চাচার বাড়ি বাইরের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। হঠাৎ তোমায় মন দিয়েছি ফেরত চাইনি কোনো দিন, মন কি তোমার হাতের নাটাই তোমার কাছে আমার দিন। হঠাৎ তোমায় মন দিয়েছি ফেরত চাইনি কোনো দিন, মন কি তোমার হাতের নাটাই তোমার কাছে আমার দিন। মন হারালেও মনের মানুষ হারে না, মন হারালেও মনের মানুষ হারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। যাইনি তোমার চাচার বাড়ি বাইরের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।